নয় আমরা গতকালকে বলেছি আজও বলছি ভাঙড় কলেজে যারা অস্থায়ী কর্মী হিসেবে আছে তারা দীর্ঘ দিন ধরে আছে এবং আমি মনে করি সততার সঙ্গে দক্ষতার সঙ্গে তারা কাজ করছে সবাইকে মনোযোগ মনোজিত বানালে তাহলে ভুল হবে আমরা চাই ল কলেজে যে ঘটনা ঘটেছে এর সঙ্গে যে বা যারা যুক্ত ইতিমধ্যে চারজন অ্যারেস্ট হয়েছে আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো সিপি সাহেবের নেতৃত্বে যেভাবে মেন কালপিটগুলো অ্যারেস্ট হয়েছে আমরা চাই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক রাজু সে অস্থায়ী কর্মী সে টিএমসিপি করত এবং তার স্ত্রী এখন ভোগালি টু গ্রাম পঞ্চায়েতের প্রধান দেখুন রাজু পাস আউট হয়েছে সেই দু সালে এবং সেখান থেকে সে সেখানে কাজ করে আজকে দু সাল দু সালে তার স্ত্রী প্রধান হয়েছে ফলে যদি কেউ অস্থায়ী কর্মী হিসেবে কাজ করে বা যদি কেউ প্রধান থাকে তার পরিবারের সদস্য তার ভাই বা তার স্বামী বা তার আত্মীয় স্বজন কোথাও কোনো কাজ করতে পারবে না এটা আবার ভারতবর্ষের সংবিধানের কোন আইন এটা তো আমার জানা নেই ফলে এই ধরনের আসলে তৃণমূল কংগ্রেসের ছায়াখা থেকে অনেকে ভয় পাচ্ছে যার কারণে এই ধরনের প্রবগণ্ডা তৈরি করে একটা ঘটনাকে কেন্দ্র করে আজকে গরিব ছেলে যারা তাদের পেটে লাথি মারার চেষ্টা করছে কল্যাণ বলছেন যে নেতারা চাকরি চাকরি তাদের কাঙ্ক্ষিত নয় কর্মীরা পেতে নেতাটা কোথায় হলো রাজু কি নেতা সে তো আজ থেকে তার সে দু সালে তার এসটি প্রধান হলো আরও যে ছেলেগুলো কাজ করছে বিভিন্ন কলেজে শুধু আমি ব্রাহ্মণ কলেজে বলবো না যদি তারা সবিত দলের কর্মী বা সাধারণ মানুষ আমি মনে করি যে এটাতে খুব বেশি কোনো অন্যায় আছে বলে আমি মনে করি না আমাদের লক্ষ্য একটাই হওয়া উচিত প্রতিবাদ একটা জায়গাতে উঠে আসা উচিত যে দ্বিতীয় কোনো মনোজিৎ কোনো কলেজে যেন না তৈরি হয় দ্বিতীয় কোনো দুর্ঘটনা এই ধরনের অসভ্য বর্বরতা কোনো কলেজে যাতে না হয় সেই দিকে আমাদের সকলের দৃষ্টি দেওয়া উচিত বলে আমি একটা আমি এটা মনে করি এবং এই ঘটনাকে কেন্দ্র করে আজকে আজকে যারা বড় বড় কথা বলছে বিশেষ করে আমি সিপিএমের কয়েকজন নেতার বক্তব্য শুনছিলাম সিপিএমের আমলে তাদের বাড়ির চাকর পর্যন্ত চাকরি পেয়েছে একটা চিরকুর দিয়ে চাকরি পেয়েছে যে সুজন চক্রবর্তী বড় বড় কথা বলছে তার ওয়াইফ কিভাবে চাকরি পেয়েছে এটা সবাই জানে ফলে এইভাবে আজকে বিষয়টাকে অন্য জায়গায় মানে তিল থেকে তাল করা যাবে না বাংলার মানুষ রাজনৈতিক সচেতন সামাজিক সচেতন আমরা চাই আইনত ব্যবস্থা হোক এবং এই কালপিটগুলোর দৃষ্টান্তমূলক শাস্তি হোক